বিষয়টা হলো ছাত্রদের, কারণ ছাত্রদের হোস্টেল ছিল দীর্ঘদিন পর্যন্ত ওই জায়গায় আমরা মেধাবী ছাত্রদের রাখতাম এবং আমরা প্রত্যেক শিক্ষক এক হাজার টাকা করে চাঁদা দিতাম এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এ ক্লাস পাওয়া ছাত্র আনিয়ে ওই জায়গায় রাখতাম। ওই জায়গায় সিকিউরিটির জন্য আমরা তিনজন পিয়নকে রেখেছিলাম। ওই তিনজন পিয়ন জনগণকে আউট করে দিয়ে এবং আস্তে আস্তে ছাত্রদের শূন্য করে হেমায়েত ওটা দখল করে নেয় এবং ছাত্ররা দীর্ঘদিন পর্যন্ত, এখন যেহেতু বিভিন্ন দূর দূরান্ত ছাত্র ভর্তি হয়, তারা এটা ছাত্রাবাস ব্যবহারের জন্য, ছাত্রাবাসে থাকার জন্য তারা ঘিরেঘিরি করতেছিল। এই জন্য শিক্ষক, গভর্নিং বডি এবং কর্মচারীদের নিয়ে গত পনেরো তারিখ, গত মাসের পনেরো তারিখ একটা মিটিংয়ে তাকে যেহেতু পিয়ন হিসাবে এ জায়গায় থাকতে দেওয়া হয়েছিল, তাকে চলে দেওয়ার জন্য বলা হয়, তাকে পনেরো দিনের সময় দেওয়া হয়। এরপর দিন হইতে ছাত্ররা মূলত উত্তেজিত ছিল, আমরা তাদেরকে থামাইয়ে রেখেছি। কিন্তু পরিশেষে এসে দেখলাম যে আজকে ছাত্ররা তাদের হল তারাই মুক্ত করেছে। আমি এ জায়গায় মনে করেন এখন দায়িত্বে আছি, আমি এই জায়গায় অবস্থান করছি। আমি মাঝে একবার শিক্ষক রুমে গেছিলাম শিক্ষকদের সাথে দেখা করতে, আসার সময় দেখি যে ছাত্ররা যখন ওই জায়গায় গেছে তখন সে একটা দা নিয়ে আসছে এবং আমি যখন নামতেছিলাম ঠিক আমার মাথা বরাবর সে কোপ দিতেছিল। এক দুইজন ছাত্রী এবং একজন ছাত্র সেই দাওটা ধরতে যেয়ে তার হাতে হাতও কেটে গেছে এবং আমি এখানে চলে আসছি। ছাত্ররা তাকে ধরিয়া, ছাত্রীরা বিশেষ করে ছাত্রীরা ধরিয়া তাকে রুমে নিয়ে আটকে রাখছে। এই পর্যন্ত হেমায়েত এই জায়গায় এমএলএসএস সে শুরু থেকেই আছে এবং এই জায়গায় উঠছে মূলত দুই হাজার পাঁচ সালে ছাত্রাবাস দেখাশোনার জন্য। প্রথম সে একাই উঠছে, আরো তিনজন পিয়ন ছিল এবং ছাত্র ছিল, মেধাবী ছাত্ররা ছিল যারা মেডিকেলেও চান্স পেয়েছে, বোর্ডেও চান্স পেয়েছে, সেই সমস্ত ছাত্ররা জায়গায় ছিল। তাদেরকে না নামিয়ে দিয়ে সে পরবর্তীতে কলেজ প্রশাসনের সাথে সম্পর্ক করে ও জায়গায় ছিল এবং কি পানি, বিদ্যুৎ কলেজেরই ব্যবহার করে। এখন আজকে তো ছাত্ররা তাদের যেহেতু হোস্টেল মুক্ত করতে হবে, তারা মুক্ত করেছে, আমরা তাদেরকে কোনো স্ক্রিন করি। জেএমবি রোডে যে জমি আছে ছাব্বিশ প্লাস শতাংশ। সে জমির আমরা যখন এ জায়গায় সুজিত বাবু প্রথম আমাদেরকে নিয়ে কয়েকবার উদ্যোগ নিয়েছে জমি উদ্ধারের জন্য, কিন্তু পরবর্তীতে তিনি আর উদ্যোগ নেন নাই। কি কারণে নেন নাই, কেন নেন নাই, এটা আমরা অবশ্য জানি। আমি কয়েকবার জিজ্ঞাসা করার বলছে যে ও জায়গায় আপিল হয়েছে, যেহেতু আরেকটা আরো পক্ষে আছে যারা ডিগ্রিধারী, যে তারা আপিল করলে ওটা রেজিস্ট্রি করে রাখছে।